হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি দেখো রেডি হয়ে গেছি গিয়া, এখন যাইমু আমরা পূজা দেখাত। গণেশ চতুর্দশী চলের, তো আজকে গণেশ পূজা দেখার লাগি বাইরিমু। দেখো আমারে কিরকম লাগে। আর একটা জিনিস কিন্তু আপনারা ভুলরা, আজকে কিন্তু আমার বার্থডে আছিল, আপনারা কেউ কিন্তু উইশ করছইন না। তো যাইন খুব তাড়াতাড়ি গিয়া আমার কমেন্ট বক্সে আমারে উইশ করিলাইন। আজকের বার্থডে ওমেন হইলাম গিয়া আমি, গার্ল তো কইতাম না, এখন তো আর গার্ল রইছি না, এখন তো ওমেন হয়ে গেছি, এর লাগিয়া আজকের ওমেন আমি, বার্থডে ওমেন। সো যাও তাড়াতাড়ি গিয়া আমারে উইশ করো, কমেন্ট বক্সে উইশ করো আমারে, আর যাতে আমি খুব তাড়াতাড়ি আরও বুড়া হয়ে যাই গিয়া। আর বুড়া হয়ে গেলে তো আর ব্লগিংও করতে পারতাম না। আর আমি রেডি হয়ে গেছি, আমার কিরকম লাগে, শাড়ি উড়ি পরছি না, কুর্তি একটা পরছি। আর আজকে বেশ কিছু হয়েছে না, দিনের বেলা একটু ছোটো মোটো একটা সেলিব্রেশন করছি খালি আমরা তিনজনে। আর তারা এখনো রেডি ওর, তারপরে বাইরে যাবো। চলো এখন পূজার এখানে গিয়ে দেখাই।
তো এখন পূজার এখানে আই গেছি আমরা। আর গণেশের মূর্তি দেখুন, খুব সুন্দর মূর্তিটা। একটু এখন আমরা আইছি, প্রথমে আইছি নক্ষত্র হোটেলে, এখানে পূজা দেখমু, দেখার পরে বাইরে অন্যদিকে যাইমু। এখানে খুব সুন্দর ডেকোরেশন হয়েছে, আর এখানেও তোমার প্রোগ্রাম চলের। আর বেশি সময় এখানে দাঁড়াইছি না, একটু সময় দাঁড়াইছি। আমরাও বাড়িতে বাড়িতে প্রায় 8টা বাজে গেছিল গিয়া, অনেক রাত্রি হয়ে গেছে, এর লাগি বেশি এখানে থাকছি না, আরও তো বাকি পূজা দেখতে লাগবো। তো আমরা বাইরে যাইয়ার গিয়া, আই গেছি এখন নেক্সট পূজাত। এটা বাইরে থেকে দেখলাম, ভিতরে ইয়া একটু প্রণাম প্রণাম করলাম। আর এটা 2 নম্বর পূজা দেখলাম, এই মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। আর আমি আমার হাজব্যান্ডরে কত সময় থেকে খালি কইরাম, আমার একটা ফটো উঠাও, একটা ফটো উঠাও। বাবা, তানরে কইতে কইতে তাইন তো আমার একটা ফটো উঠাইন না। তাইন মানে কিতা যে তান কইন ওই প্যান্ডেলে চলো, ওই প্যান্ডেলে লাইট আছে, ওই প্যান্ডেল চলো, ওরকম করে করে আমারে তো কয়েকটা প্যান্ডেল ঘুরাই লইলা। আর যেটাতে ইচ্ছা আছিল ওটাতে উঠার, কিন্তু এখানে তো উঠাইছি না। আর অন্য প্যান্ডেলে যখন গেছি তখন লাইটও গেছে গিয়া। তো যাও, আমার কপালটাও খারাপ, ভালো জায়গাত ফটো উঠা গেল না, লাইটেরও প্রবলেম। তারপরে এখানে দেখলাম সেলফি পয়েন্ট, আইয়া এখানে দাঁড়াইছে, কইছে আজকে যাইতাম না, তুমি আমারে সেলফি পয়েন্টে একটা সেলফি উঠাইতেও লাগবো। কইয়া যে লাইন ধরছি মানুষের, তো সেলফি লওয়া শেষ হওয়ার না। তারপরে একটা সেলফি উঠলাম, ওঠার পরে সোজা আই গেলাম গিয়া, হ্যাঁ, আমরা একটা হোটেলে। এখানে আমার লাগিয়া, আমার বার্থডের লাগিয়া সারপ্রাইজ প্ল্যানিং করছইন। তান স্টাফ, আমার ভাই, আমার সিস্টার, তারা আমার লাগি একটা সারপ্রাইজ প্ল্যানিং করছইন। হঠাৎ করে জানতাম না, পূজা দেখতে দেখতে, হ্যাঁ, সোজা আই গেছি গিয়া রেস্টুরেন্টে। তারা এখানো, হ্যাঁ, আমার লাগি অপেক্ষা কররা, তো আই গেছি, আওয়ার পরে এখানে সেলিব্রেশন করা হইব। তো এখনও বই থাকছি, কেউ এখনও আইছইন না, খালি আমরা আইছি, আইয়াতে আমরা টাইম পাস করার লাগিয়া একটু কিছু আনাইলাম, তো আমরা ওটা খাইরাম আর খাইয়া টাইম পাস করলাম। তো স্যার আইযাউক্কা, স্যার আওয়ার পরে গিয়া বার্থডেটা সেলিব্রেশন হইব। তো কেক বাইর করে লিছি, আর আমার ফেভারিট কেক এটা। আজকে সব কিছু আমার ফেভারিট হইছে। দুপুর থেকে লইয়া আজকে সারাটা দিন, কালকের থেকে মানে আমার হাজব্যান্ডে যা কিছু আমার পছন্দ, যা কিছু সব কিছু আমার লাগি আনছইন। আজকে এটা দিনটা স্পেশাল বানাই দিছইন তাইন। আর সব আমার ফেভারিট জিনিস, চকলেট, কেক, সব কিছু আনা হইছে। আজকে অনেকদিন পরে একটু ভালো লাগের। আর আজকে অনেক রাত্র হয়ে গেছে গিয়া, আর প্রায় 10:30, 11টার মতো বাজি যায়। আর আমার ছেলেও যে উৎপাত করের, হ্যাঁ, এই টাইমে হে তো ঘুমাই যায় গিয়া। আর এই টাইমে আজকে অনেক দিন পরে গিয়া বাইরে আমরা আসিলাম, তো তারও একটু উৎপাত করের। আর খাওয়া দাওয়ার একটু টাইম টেবল চেঞ্জ হয়ে গেছে গিয়া আজকের দিনে। আর এদিকে আমার যেরকম ফেভারিট চকলেট কেক, তারও চকলেট কেক ফেভারিট। তো আমরা এখন ডিনার করি লিমু। ডিনারের লাগি আমরা এখানে অনেক কিছু মানে ডাইল, ভাত, জিরা রাইস, ওরকমও মানে নান, ওইরকম কয়েকটা জিনিস আমরা অর্ডার করছিলাম। তো ডিনারটা কমপ্লিট করে লাইমু। যখনই আমি মানে একটু ভালো টাইম স্পেন্ড করি, তখনই আপনারারে শেয়ার করার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। আর এখন আমরা ডিনার করি নিলাম সবাই। আর অনেকদিন পরে একটু হাসি ফুর্তি হইল। মধ্যে মধ্যে ওইরকম একটু ঘোরাঘুরি করলে ভালো লাগে, মনও ফ্রেশ হয়ে যায়। আর ডিনারটা কমপ্লিট করি লিমু এখন। আর অনেক রাত্র হয়ে গেছে। আর সো আজকের এই ভিডিওটা আপনার কীরকম লাগছে, যদি ভালো লাগে like, comment and share করে দিবা। পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটা ফলো করে দিবা। So tata, bye bye, next ভিডিওতে আবার দেখা হইব।